হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মেহেদি খান। আজকে আপনাদের বলবো যে সহকারী শাখা ব্যবস্থাপক গ্রেড বারো বুরো বাংলাদেশের সার্কুলার হয়েছিল, শেষ ছিল পনেরোই ফেব্রুয়ারি, সেটা কবে নাগাদ ডাকবে সেই বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, এই সার্কুলারে অ্যাপ্লাই করছিল সাতাশ হাজার একানব্বই জন। দেখেন এখন হচ্ছে ছয় হাজার আটশো সাতান্ন জনের প্রোফাইল ভিউ করছে, মানে দেখতেছে। খুবই শীঘ্রই খুব শীঘ্রই আপনাদের ফোনে মেসেজ যাবে, যাদেরকে তারা বাছাই করবে তাদেরকে এস এম এস দেবে খুব তাড়াতাড়ি। আমার মনে হয় যে এপ্রিল মাস চলতেছে, মে জুনের মধ্যে জুনের মধ্যেই প্রায় সবারই পরীক্ষার জন্য এস এম এস আসবে। আপনারা সবাই প্রস্তুতি নেন। আর আমার এই চ্যানেলেই প্রশ্ন, কী ধরনের প্রশ্ন আসবে, সকল ধরনের প্রশ্ন থাকবে, আপনারা জানতে পারবেন।